আপনি ওনারা সাহাবীদেরকে আলোচনা করেন, তোমরা মৃত্যুকে কত বেশি নিকটবর্তী মনে করো? তো কেউ বললেন যে আমরা রাতে ঘুমালে জাগ্রত হতে পারবো না, কেউ বললো দিন শুরু করলে শেষ করতে পারবো না, কেউ বললো একটা নামাজ শুরু করলে নামাজ শেষ করতে পারবো না। হযরত আবু বকর বললেন যে আমি যখন ডান দিকে সালাম ফিরাই বাম দিকে সালাম ফিরাইতে পারবো আমি এটাও মনে করি না। এটা হচ্ছে আমার দুনিয়ার জীবন। একটু সকালে বলছিলাম দুনিয়ার জীবন সম্পর্কে ধারণা। একটা দুনিয়ার সব ধারণা, একটা বিষয় বোঝা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হযরত জাবারকান বিন বদর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যঙ্গ করে তখনকার একজন কবি, কবি হাদিয়া একটা কবিতা লিখছে। কবিতার বিষয় হলো এই, দাইল মাকারিমা লা তারহাল লিবুগিয়াতিহা। এই জাবারকান বিন বদর, তুমি সম্মান পাওয়ার জন্য আশা পোষণ করিও না, ফাকাত তুমি জায়গা মতো বসে থাকো, ফাইন্নাকা আনতা তাআমুল কাসি, কেননা তুমি খাওয়া পড়ার জন্য ব্যস্ত। খাওয়া পড়ার জন্য এই কথা বোঝা যায়? এটা যেমন কি বলা হলো, আমরা এটা কি করি, আমরা তো এখন আমরা বলি যে আপনি একটা বিল্ডিং বানাইছেন, একটা কাম করছেন, ছেলেগুলোকে সব উচ্চতর লেখাপড়া শিখাই ফেলছেন, একটা কাম করছেন, সবগুলো বিয়ে করে ফেলছেন, একটা কাম করছেন। মানে আমরা এই বাহ্যিক উন্নয়নগুলোকে খুব বাহাবা দিই। তো এখানে আর সমস্যা কি? খালি খাওয়া পড়ার জন্য ব্যস্ত, সমস্যাটা কি? হযরত জাবারকান বিন বদর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে মামলা দায়ের করলেন, মানহানির মামলা। কি মামলা? মানহানি মামলা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কি বলছে, ওমর রাদিয়াল্লাহু নিজে বুঝছেন যে তিনি নিজেও কবি ছিলেন, বাগ্মী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু সব বুঝছেন। তারপরেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম কবি সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে হাসান, আচ্ছা হাদিয়া এখানে কি বললো জবরগঞ্জে এভাবে খেপে গেল? তখন হাসান বিন সাবিত বললেন যে আমিরুল মুমিনিন খুব শক্ত কথা বলছে, খুব শক্ত কথা বলছে। মানে সমগ্র সাহাবায়ে কেরাম এরা কেউ একজনও খাওয়া পড়ার জন্য ব্যস্ত নয়, তারা দুনিয়ার ধান্দায় লিপ্ত নয়, এরা সবাই আখিরাতের জন্য পাগল। তারা জাহান্নাম থেকে কীভাবে বাঁচবে, জান্নাত কীভাবে, তারা এই কাজে ব্যস্ত। তারা দুনিয়ার এই খাওয়া পড়ার জন্য তারা ব্যস্ত নয়। সেই সমাজে যদি একজন লোককে এটা প্রমাণ করা যায় এই লোকটা খাওয়া পড়ার জন্য ব্যস্ত, তাহলে ওই সমাজে তারা আর কোনো মর্যাদাই থাকে না। কি কথা বুঝে আসছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন কবি হাদিয়াকে 1 মাস জেল দিয়ে দিলেন, 1 মাসের জন্য জেল করে দিলেন। তাহলে সাহাবা কেরামের দৃষ্টিভঙ্গি দুনিয়া সম্পর্কে বোঝা গেছে তো? কি কথা বলেন না কেন? একদম সাহাবীর জীবনে বলছি। আরেকজন সাহাবী হযরত উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা, তখনকার মুসলিম সাম্রাজ্যটা ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, যিনি অর্ধ পৃথিবী শাসন করতেন, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে বসি, সাইবুন জলে পড়েছে কুটি তুমি পবন ক্রমে, ঊর্ধ্বে যাহারা পড়ে তাহারা তুমি ছিলে খাড়া বলে। লম্বা কবিতা, এখন বলার সময় নেই। সে অর্ধেক পৃথিবীটা 14টা প্রদেশে বিভক্ত ছিল, মাত্র 14টা প্রদেশ ছিল। কয় প্রদেশ? 14টা প্রদেশ। গোটা ইরাক, ইরান সবগুলা মিলেছিল একটা প্রদেশ, এরকম আর কি। মক্কা অবশ্য একটা প্রদেশ ছিল, মদিনা একটা, আন্ডারে অন্যগুলো আরো রাষ্ট্র ছিল। আর হিমস, যেটা মরক্কো, জর্দান, এই অংশ, সিরিয়ার একটা অংশ মিলিয়ে এটার নাম ছিল হিমস। এটা এক বিশাল প্রবীণ, বিশাল প্রদেশ ছিল এটা। এই হিমসের প্রাদেশিক গভর্নর করে পাঠানো হলো হযরত উমর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা। 2 বছর পর্যন্ত কোনো খবর নেই, মদিনার সাথে যোগাযোগ নেই। তখন তিনি দূত পাঠালেন যে ওমারকে বলো দ্রুত মদিনায় চলে আসার জন্য। তিনি চিঠি পাইলে দ্রুত মদিনায় রওনা, পায়ে হেঁটে হিমস থেকে পায়ে হেঁটে মদিনায় আসলেন, কোনো যানবাহন নিলেন না। আসার সময় থলিতে একটা বাসন বা বর্তন যেটা বলেন, একটা বদনা আর একটা বর্ম, এটা ঢুকাই নিলেন, তরবারিটা হাতে নিলেন, ওটা নিয়ে তিনি হিমস থেকে পায়ে হেঁটে মদিনায় চলে আসলেন। চেহারা বিমর্ষ, মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাদের খই সমপুটে বালুকা মরুর করে। মরুভূমির সূর্য আগুন তপ্ত আগুন হয়ে যায় বালু, সেটা তিনি পায়ে হেঁটে মদিনায় আসছেন, বিমর্ষ চেহারা। অতঃপর তা বললেন যে ওমায়ের, তুমি কি পায়ে হেঁটে এসছো মদিনায়? জি না আমিরুল মুমিনিন। কেন কোনো যানবাহন না কেন? বলছে ওখানকার দায়িত্বশীলরা আমার জন্য কোনো যানবাহনের ব্যবস্থা করেনি, আর আমিও তাদেরকে বলি নাই যানবাহন দেওয়ার জন্য। বললেন তুমি গত 2 বছর পর্যন্ত মদিনায় কোনো খাজনার টাকা পাঠাও নাই কেন? বলে সেখানে যা আদায় করা হয়েছে ওটা দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে ওটা হকদারদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে, মদিনা পাঠানোর মতো কোনো খাজনা আমার হাতে ছিল না, নাই, এই জন্য পাঠাতে পারিনি। তুমি কি নিয়ে এসছো? তিনি বললেন আমি এক বিশাল দুনিয়া নিয়ে আসছি। সেদিন তোমার দুনিয়া কি? তখন তিনি থলিটা দিলেন। তো এটা থলিতে এটা কি?
ওই ভাত এটা প্লেট, এটাকে আমি পানি খাই, পানি পান করি, এটা খানা খাই একটু, আর বোতল দিয়ে পানি আনি উজু করি, আর বরবত আমার বরবত তরকারি, আমার তরকারি, এটা আমার বিশাল দুনিয়া। তখন ওমর তার সেক্রেটারিকে ডেকে বললেন যে তাকে আবার হিমসের প্রাদেশিক গভর্নর নিয়োগ দিয়ে দাও। ওমর বললেন যে আমিরুল মুমিনিন, আমি মাপ চাই, আমাকে একটু বিশ্রাম নিতে দে। তখন ওমর দেখে যাও, বাড়ি যাও। উনি বাড়ি চলে গেলেন। দুই দিন তিন দিন পরেই তিনি বললেন সে তো দিন দুনিয়া দেখালেও কি একটা বিশাল দুনিয়া আছে, আসলে উপরে এটা না ভিতরে কিছু আছে। দেখেন আপনারা বলবেন কেন দায়িত্বশীল আমাকে সন্দেহ করিল, যেহেতু তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি দূত পাঠালেন, গোয়েন্দা পাঠালেন, অর্থাৎ হারেস রাদিয়াল্লাহু আনহুকে গোয়েন্দা করে পাঠালেন যে তুমি খবর নিয়ে আসো। যাওয়ার সময় তিনি 100 দিনার 100 স্বর্ণ মুদ্রা হযরত হারেসের হাতে দিয়ে দিলেন। বলে তার অবস্থা যদি খারাপ দেখো ওগুলো তাকে দিয়ে আসবে, আর যদি ভালো দেখো ফেরত নিয়ে আসবে। হযরত হারেস রাদিয়াল্লাহু আনহু 3 দিন সেখানে থাকলেন। 3 দিনের দিন পাশে আরেকজন সাহাবী বললেন, মেহমান আপনি মেহরবানি করি আমার ও ভাইয়ের বাড়িতে না থেকে আমার বাড়িতে চলে আসেন, যেহেতু আজকে যে 3 দিন আপনি আছেন আমার ভাইয়ের বাড়িতে, আমার ভাইটা ও বোনটা, অর্থাৎ আমার ভাই ও তার স্ত্রী, তারা দুজন আজকে 3 দিন উপোস, তারা নিজেরা যা জোগাড় করে আপনাকে খাইয়ে দেবে, তারা উপোস থাকবে। হযরত হাসান তখন 100 দিনার উমর রাদিয়াল্লাহু বলে যে এগুলো আমিরুল মুমিনিন আপনার জন্য পাঠিয়েছে। বলছে এইটা দিয়ে আমার কি কাজ, দিয়ে দাও, আমির মুমিনের টাকা আমাকে দিয়ে দাও, এটা দিয়ে আমার কি কাজ? আপনারা তো বলবেন যে আমিরুল মুমিনের হাদিয়া কেমনে ফেরত দেয়, বাবা আর 100 দিনার, এটাকে একবারে খুশি সহকারে গ্রহণ করো। হাদিয়া দেওয়া সুন্নাত, লওয়া ওয়াজিব, দেওয়া না পেট পুরো। ওমর বললেন এটা আমির মুমিন আমির মুমিনকে ফেরত দাও। তখন তার স্ত্রী ভিতর থেকে ডেকে বললেন এগুলো রেখে দেন, রেখে দেন, এটা কাজ আছে, রেখে দেন। বল, তুমি কি আমাকে সহযোগিতা করবে? বলে অবশ্যই সহযোগিতা করবো। হারেসা যাওয়ার সাথে সাথে স্বামী স্ত্রী দুজন বসে 100 দিনার একটা দিনারও রাখেন নাই, সবগুলো পাড়ার হকদার যারা গরিব মানুষ তাদের মধ্যে বন্টন করে দেন, একটা দিরহামও রাখলেন না।
ওমর দিকে রাজা জিজ্ঞাসা করলেন যে হারেস কি দেখে আসলা? বলতে আমিরুল মুমিনিন খুব ভয়াবহ অবস্থা, খুব খারাপ অবস্থা। তো দিনারগুলো দিয়ে আসছো? তো আমি দিয়ে আসছি ঠিকই, তবে তার অবস্থা আমি যা দেখেছি সে দিনার তো দূরে থাক, একটা দিনারও রাখবো বলে আমার মনে হয় না। তখন তিনি আবার ছেড়ে দিলেন, বলে তুমি দ্রুত মদিনায় আসো। আমিরুল মুমিনের চিঠি পাইয়া তিনি মদিনায় যখন আসতে রওনা হয়েছেন, ওমর তার খবর পেলেন যে উমায়ের আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে স্বয়ং গিয়ে মদিনার সীমানা থেকে তাকে অভ্যর্থনা জানিয়ে মসজিদের মধ্যে নিয়ে আসলেন। এনে নিজের পাশে বসালেন। পাশে বসে বললেন যে উমায়ের, আচ্ছা তোমাকে যে আমি 100টা দিনার দিলাম সেগুলো কি করছো? তো কোন দিনারের কথা বলছেন আপনি? বলছে আমি তোমার জন্য পাঠালাম, তো এটা আপনি আমাকে দিচ্ছেন না? হ্যাঁ, আবার জিজ্ঞেস করতেছেন কেন? তুমি শোনো, আমি আমিরুল মুমিনিন কথা বলছি, তোমাকে জবাব দিতে হবে তুমি এগুলো কি করছো, আমাকে জানতে হবে। তখন তিনি বললেন এগুলা যারা এই টাকাগুলো আমি আমার জন্য রেখে দিয়েছি। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেদিন মানুষের সন্তান সন্ততি মাল সম্পদ তার কোনো উপকারে আসবে না, শুধুমাত্র কলবে সালিম একটা অনুগত দেহ কাজে আসবে। আমি আমিরুল মুমিনিন এই টাকা এই দিনারগুলো সেদিনের জন্য জমা রেখে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন উমায়ের জন্য 60 উকিয়া ওজনের খাদ্য সহ একটা উট তৈরি করো, আর তার স্ত্রীর জন্য 2 জোড়া কাপড় দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু বললেন আমিরুল মুমিনিন, ওই 60 উকিয়া খাদ্যের আমার প্রয়োজন নেই, ঘরে 3 ছাড়া জব রেখে এসেছি, ওটা দিয়ে কয়দিন চলবে, এরপরে বাকিটা আল্লাহ তাআলার উপর ফায়সালা। এই 2 জোড়া কাপড় আমি আমার স্ত্রীর জন্য নিয়ে গেলাম আমিরুল মুমিনিন। এই জন্য যে আমার স্ত্রীর পরনে যে কাপড়টা আছে, এই কাপড়টা এইভাবে ছিঁড়ে গেছে যে আমার স্ত্রীর পরার উপযুক্ত নেই, এই জন্য আপনার যে কাপড়টুকু শুধু আমি নিয়ে গেলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করলেন। তিনি বললেন, হে উমায়ের, আল্লাহ তাআলা কোরআনের আয়াতটা তোমাদের জন্য নাযিল করেছেন। ওয়াল্লাযীনা তাবাউদ দার ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়া লা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতান মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। কোরআন আয়াত আল্লাহ তাআলা এটা তোমাদের জন্য নাযিল করেছেন।
এই যে দুনিয়া সম্পর্কে সাহাবায়ে কেরাম দৃষ্টিকোণ। আল্লাহ রাসূল বললেন, মুহাজিররা তোমাদের ভাই। শুধু একটা শব্দ বললেন, মুহাজিররা তোমাদের ভাই। আনসাররা কোনো কথা বললেন না। যার ভাগে যিনি বললেন তাকে সব সম্পদগুলো অর্ধেক ভাগ করে দিয়ে দিলেন। কারো দুটা স্ত্রী দেখে একটা স্ত্রী দিয়ে দিলেন, তালাক দিয়ে তাকে এটা তুই বিয়ে কর। পৃথিবীর ইতিহাস এটা দিয়ে কোনো নজির আকাশ করতে পেরেছে? এইটা হচ্ছে এরকম বলতে গেলে প্রত্যেকটা সাহাবীর জীবনী বলা যাবে নাকি?